গিন্নি, ও গিন্নি, কোথায় গো? তাড়াতাড়ি বাইরে এসো।
মাধব বাড়ির উঠানে কাঁচা লঙ্কা ভর্তি ঝুড়িটা নামিয়ে রাখে। তুমি চলে এসো? নাও নাও, তাড়াতাড়ি গা হাত পা ধুয়ে খেতে বসবে চলো, কত বেলা হয়ে গেল, ভাত বেড়ে তোমার জন্য কখন থেকে বসে আছি।
মাধুরী, দেখেছো কত লঙ্কা? জমিতে এখনো যা লঙ্কা আছে তা তুলে শেষ হবে না। এবারে লঙ্কার চাষ থেকে ভালোই লাভ হবে।
ছি ছি, এমন কথা মুখেও এনো না, নোকে নজর লাগবে যে। চলো দেখি এবার খেয়ে নেবে। ঠিক তখনই কোথা থেকে এক বুড়ি তাদের উঠানে এসে বলে, কি রে মাধব, তোর তো দেখি ভালোই লঙ্কার ফলন হয়েছে, আমায় দুটো লঙ্কা দে দেখি, পান্তা ভাতে চিবিয়ে খাবো।
তোমাকে তো ঠিক চিনলাম না, আগে তো কখনো আমাদের গায়ে দেখিনি। আর আমার নাম যে মাধব, সেটাই বা তুমি জানলে কি করে?
আমি সব জানি, আমি পাশের গ্রামেই থাকি রে। কদিন ধরে কিছু খাবার জোটেনি, তাই লোকের বাড়ি বাড়ি ভিক্ষে চেয়ে বেড়াচ্ছি। দাঁড়াও বুড়িমা, আমি তোমাকে কাঁচা লঙ্কা দিচ্ছি। এই কথা বলে মাধুরী ঝুড়ি থেকে দুটো কাঁচা লঙ্কা তুলে ওই বুড়ির হাতে দেয়। এ কি, মাত্র দুটো কাঁচা লঙ্কা? এতে তো আমার কিছুই হবে না।
বুড়িমা, এই লঙ্কার খুব ঝাল, এই বয়সে তুমি এত কাঁচা লঙ্কা খেও না, তাতে তোমার শরীর খারাপ হবে। আজ তুমি এই দুটো লঙ্কাই নিয়ে যাও, অন্যদিন আবার এসো, দেব।
মাধবের কথা শুনে বুড়ি মুখে কি যেন একটা বিড়বিড় করতে করতে তাদের উঠান থেকে চলে যায়। এরপর মাধব তাদের উঠানের কলতলায় বালতিতে জল নিয়ে স্নান করতে থাকে। আর ওদিকে সেই বুড়ি বাঁশবাগানের পথ ধরে হাঁটতে হাঁটতে ডাইনির রূপে ফিরে আসে। তারপর তার ডানা মেলে উড়তে থাকে।
আমাকে মাত্র দুটো লঙ্কা দেওয়া, এবার দেখ আমি এই লঙ্কা দিয়ে কি করি।
এরপর ডাইনি জঙ্গলের ভেতরে তার কুটিরের সামনে দাঁড়ায়। তারপর তার কুটিরে প্রবেশ করে এক থালা পান্তা ভাত নিয়ে তার সাথে কচমচ করে কাঁচা লঙ্কাগুলি চিবিয়ে খেয়ে নেয়।
এবার বুঝবে, এবার বুঝবে।
এর পরের দিন সকালে মাধব লঙ্কার ঝুড়ি মাথায় নিয়ে হাটে যায়।
কি মাধব, লঙ্কা কত করে দিচ্ছ? খুড়ো, কুড়ি টাকা কেজি। একেবারে দু কেজি নিলে তোমার থেকে পনেরো টাকা দাম নেব। তাই নাকি? তা আমাকে দু কেজি দাও দেখি। এক্ষুনি দিচ্ছি খুড়ো।
এরপর মাধব নকুড় খুঁড়োর ঝোলায় দু কেজি লঙ্কা দিয়ে দেয়। তারপর সে দাম মিটিয়ে চলে যায়।
ও ঠাকুরপো, লঙ্কা কত করে গো?
দশ টাকা কেজি বৌদি, তবে দু কেজি নিলে তোমার থেকে পনেরো টাকা দাম নেব।
তা লঙ্কায় ঝাল হবে তো?
ওসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না বৌদি, তুমি চোখ বন্ধ করে নিয়ে যাও। আমার জমির মতো এই ঝাল লঙ্কা তুমি গোটা বাজারেও খুঁজে পাবে না, বলে দিলাম। হ্যাঁ।
তা আমাকে এক কেজি দাও দেখি। কিন্তু আমি তোমাকে দশ টাকা দিতে পারবো না, তুমি আমার থেকে আট টাকা নাও।
ঠিক আছে, তাই দাও। তোমার সঙ্গে আর কি দাম দর করবো বলো।
ওদিকে তখন গভীর জঙ্গলে সেই ডাইনি তার কুটির থেকে উঠানে বেরিয়ে আসে।
এই লঙ্কার বীজগুলো আমি আমার উঠানে বসিয়ে দিই, তারপরেই বীজ থেকে হবে আমার জাদুর লঙ্কা চাষ।
এই কথা বলে ডাইনি তার উঠানে লঙ্কার বীজ বসিয়ে দেয়, আর দেখতে না দেখতেই তা থেকে গাছ বেরিয়ে আসে।
এবার তাড়াতাড়ি গাছে লঙ্কা ধর দেখি।
এই কথা বলে ডাইনি জাদু করতেই তার সমস্ত লঙ্কা গাছে লঙ্কার ফলন হয়। কিন্তু তার মধ্যে একটি লঙ্কা ধীরে ধীরে বড় হতেই থাকে, আর বড় হতে হতে তার আকার হয়ে ওঠে দৈত্যাকার। তারপর ডাইনি সেই লঙ্কার উপর উঠে বসে।
এবার হবে আসল মজা। দৈত্যকার লঙ্কার মধ্যে আমি
ওদিকে মাধব একে একে তার ঝুড়ির সমস্ত কাঁচা লঙ্কা বিক্রি করে ফেলে।
আজ বেচা কেনা ভালোই হলো, যাই এবার বাড়ি ফিরে যাই, কালকের জন্য আবার জমি থেকে লঙ্কা তুলে নিয়ে আসতে হবে।
এরপর মাধব তার ঝুড়ি নিয়ে বাড়ি ফেরে আর বাড়ির উঠানে এসে তার বউকে ডাকে।
মাধুরী, ও মাধুরী, তাড়াতাড়ি বাইরে এসো গো।
মাধুরী ঘর থেকে বাইরে বেরিয়ে মাধবকে বলে,
তুমি এসে গেছো? তা আজকে কেমন বেচা কেনা হলো গো?
আজ তাড়াতাড়ি সব লঙ্কা বিক্রি হয়ে গেছে, দামও ভালো পেয়েছি।
ঠিক তখনই মাধবদের বাড়িতে,
বলি ঠাকুরপো, তুমি আমাকে বললে লঙ্কায় নাকি খুব ঝাল, তা তুমি আমাদের এইভাবে ঠকালে? আমি এই লঙ্কা নেব না, আমার টাকা ফেরত চাই।
কেন বৌদি, কি হয়েছে? তুমি এ কথা বলছো কেন?
হ্যাঁ, বলি লোক ঠকানো হচ্ছে আমাদেরকে। তুমি ঝাল ছাড়া লঙ্কা বিক্রি করে আবার বলছো কি হয়েছে?
বলি লঙ্কাগুলোতে একটুও ঝাল নেই বাপু, তুমি আমাদের ঠকিয়েছো। তরকারিতে কত লঙ্কা দিলাম, তারপরেও তরকারি একটুও ঝাল হলো না।
গ্রামের লোকের মুখে এই কথা শুনে মাধব খুব অবাক হয়। সে আর কোনো কথা না বলে সবার টাকা ফিরিয়ে দেয়। তারপর গ্রামের লোকজন আবার যে যার বাড়ি ফিরে যায়।
এ কি গো, এমন ঘটনা তো আগে কখনো হয়নি। কালকেই তো আমরা লঙ্কা দিয়ে ভাত খেলুম, লঙ্কাগুলো এতই ঝাল যে একটা লঙ্কাতেই আমাদের দুজনের ভাত খাওয়া হয়ে গেল।
কিছুই তো বুঝতে পারছি না গিন্নি, এমন তো হবার কথা নয়।
এখন চলো তো ঘরে চলো, আগে দুমুঠো খেয়ে নাও।
এরপর ধীরে ধীরে রাত হয়ে যায় আর সেই রাতের অন্ধকারে ওই ডাইনি বাঁশ বাগানের পথ ধরে গ্রামে প্রবেশ করে।
ওই তো, ওই বাড়ির উঠানে দেখছি একটা মুরগির খামার আছে, আজ আমি মুরগি তুলে নিয়ে যাব।
এই কথা বলে ডাইনি মুরগির ঘরে ঢোকে আর তাকে দেখে মুরগিগুলো খুব জোরে জোরে ডাকাডাকি করতে শুরু করে।
এই চুপ, একদম চুপ।
ডাইনি দুটি মুরগিকে ধরে খাঁচা থেকে বেরিয়ে আসে। তারপর সে সোজা চলে যায় তার বাড়ির উঠানে।
এবার এই দুটো মুরগিকে এই বড় লঙ্কার মধ্যে ভরে রাখি, পরে যখন খিদে পাবে তখন খাবো।
এই বলে ডাইনি জাদু করে মুরগিগুলোকে লঙ্কার ভেতর ভরে দেয়। এর পরের দিন সকালে দেখা যায়,
খাঁচার দরজা এভাবে খোলা কেন? আর খাঁচাতে মুরগিও কম মনে হচ্ছে। ভামশিয়ালে মুরগি নিয়ে গেল নাকি?
সেই দিন আবার রাত হতেই ডাইনি গ্রামে প্রবেশ করে। একজনদের বাড়ির উঠান থেকে দুটো হাঁস ধরে নেয়। তারপর সে তার উঠানে ফিরে গিয়ে একটিকে লঙ্কার মধ্যে ভরে দেয়, আর একটিকে সে। এর পরের দিন সকালে যাদের বাড়ির দুটো হাঁস চুরি হয়ে গেছে সেই গৃহস্থ খুব চিন্তায় পড়ে যায়। এমনভাবেই রোজ রাতে গ্রাম থেকে হাঁস মুরগি উধাও হয়ে যেতে লাগলো। তাই গ্রামবাসীরা ঠিক করে রাতে একজন করে পাহারাদার পাহারা দেবে।
উফ, কি মশা, বাপ রে বাপ!
ঠিক তখনই বাঁশবাগানের পথ পেরিয়ে গ্রামে প্রবেশ করে সেই ডাইনি।
কদিন থেকে রোজ রোজ হাঁস মুরগি খেয়ে খেয়ে মুখে কেমন চড়া পড়ে গেছে। আজ বরং দুটো ছাগল তুলে নিয়ে যাব।
এই বলে ডাইনি একজনদের খামারে ঢুকে দুটো ছাগল তুলে নেয়, আর ছাগলগুলো খুব জোরে জোরে ডাকতে থাকে।
এ কি, ছাগল ডাকছে না? হ্যাঁ, আওয়াজটা তো শঙ্করদের বাড়ির দিক থেকেই আসছে। যাই, তাড়াতাড়ি যাই।
পাহারাদার হারু কিছুটা এগোতেই দেখে এক ভয়ঙ্কর ডাইনি দুটো ছাগলকে ধরে বাঁশবাগানের দিকে যাচ্ছে।
এই যে এক ডাইনি, পিঠে আবার টানা আছে, তার মানে আমাদের গ্রামের উপর ডাইনির নজর পড়েছে। কাল সকালে ব্যাপারটা সবাইকে জানাতে হবে।
ডাইনি জঙ্গলের পথ ধরে পৌঁছায় তার কুটিরের সামনে। তারপর সে জাদু করে একটি ছাগলকে সেই বড় লঙ্কার মধ্যে ভরে দেয়। তারপর যথারীতি আরেকটি ছাগল নিয়ে এর পরের দিন সকালে কিছু গ্রামবাসী বটতলায় এক সাধু বাবার কাছে যায়। সেই সাধু বাবা সব কিছু শুনে বলেন,
চিন্তা করিস না, ওই ডাইনিকে জব্দ করার উপায় আমার জানা আছে।
তখনই সাধু বাবা মুখে বিড়বিড় করে মন্ত্র পড়ে। তারপর একটি পাত্রে বেশ কিছু শুকনো লঙ্কা প্রকট করে তারপর বলেন,
তোরা সব চল আমার সাথে।
এরপর সাধু বাবা শুকনো লঙ্কার পাত্রটি নিয়ে বাঁশ বাগানের পথ ধরে গিয়ে পৌঁছায় সেই ডাইনির বাড়ির উঠানে। সেখানে সেই দৈত্যাকার লঙ্কা দেখে,
মাধুরী, দেখো গো, কি বড় লঙ্কা! লঙ্কাও যে এত বড় হতে পারে তা আমি আগে কখনো জানতাম না।
হ্যাঁ গো, আমিও তো তাই দেখছি।
এরপর সাধু বাবা লঙ্কার পাত্রটি মাটিতে রেখে তাতে আগুন ধরায়। তারপর সে মন্ত্র পাঠ করতে শুরু করে।
ওম হ্রিং ক্রিং পট, ডাইনি কোথায় আছে পথ দেখা চটপট।
সেই শুকনো লঙ্কার ঝাঁঝালো ধোঁয়া গিয়ে প্রবেশ করে ডাইনির কুটিরের মধ্যে, আর সেই ধোঁয়া সহ্য করতে না পেরে ডাইনি কুটির থেকে বেরিয়ে আসে।
বন্ধ কর, বন্ধ কর এই ধোঁয়া, আমি সহ্য করতে পারছি না।
তখন সাধু বাবা সেই শুকনো লঙ্কার ধোঁয়ার পরিমাণ আরও বাড়িয়ে তোলেন। তারপর সেই প্রচণ্ড ঝাঁঝালো ধোঁয়া ডাইনি সহ্য করতে না পেরে সেখান থেকে চিরতরে অদৃশ্য হয়ে যায়। সাথে সাথে সেই দৈত্যাকার লঙ্কাটিও অদৃশ্য হয়ে যায় আর বেরিয়ে পড়ে সমস্ত হাঁস, মুরগি, ছাগল।
এই দেখো গো, গ্রাম থেকে তুলে নিয়ে আসা হাঁস মুরগি ছাগলগুলো ডাইনি এই দৈত্যকার লঙ্কার মধ্যে লুকিয়ে রাখতো।
এরপর গ্রামবাসীরা খুশি মনে যে যার হাঁস, মুরগি, ছাগল নিয়ে সেখান থেকে আবার গ্রামে ফিরে আসে। তারপর থেকে মাধবের জমির কাঁচা লঙ্কা খেয়ে সবাই সেই লঙ্কার ঝালের প্রশংসা করতে শুরু করে।
এই বউ, তাহলে তুই জুতো চুরি করে এনে এখানে লুকিয়ে রাখিস?
তার গলায় একটি জুতোর মালা চলে আসে আর সঙ্গে সঙ্গেই তার রূপ বদলে যায়।
ভিক্ষা দাও বাবা, আমি দুদিন কিছু খাইনি, খুব খিদে পেয়েছে, কিছু ভিক্ষা দিয়ে যাও মা।
জগৎনগর গ্রামের এই কালী মন্দির খুবই জাগ্রত। গ্রামের লোকেরা যেমন ভক্তি ভরে পুজো করে, তেমনি দূর দূরান্ত থেকে বহু ভক্ত এই মন্দিরে মা কালীর পুজো দিতে আসে। আর মন্দিরের বাইরে দুটো খাবার আশায় দুই একটি ভিক্ষুক ভিক্ষা করে।
মা গো, দুটো টাকা দাও, না হলে কিছু খেতে দাও মা। দুদিন থেকে কিছু খাইনি, খিদে যে আর সহ্য হচ্ছে না মা।
তখনই মন্দিরে এক নব দম্পতি পুজো দিতে আসে, কিন্তু তারা কোনো ভিক্ষাদান না করেই বাইরে জুতো খুলে মন্দিরের ভিতরে প্রবেশ করে যায়। নবদম্পতির দুজোড়া নতুন চকচকে জুতো দেখে,
আরে বাবা, জুতোগুলো কি সুন্দর, একেবারে নতুন চকচক করছে, দেখেও বিলেতি মনে হচ্ছে। ওরা ফিরে আসার আগে জুতোগুলো একেবারে গায়েব করে দিতে হবে।
দিনু ভিখারি লোভ সামলাতে না পেরে সবার চোখের আড়ালে দু জোড়া নতুন জুতো তার ঝোলায় ভরে নিয়ে মন্দির চত্বর থেকে পালিয়ে যায়। এরপর সেই নবদম্পতি মন্দির থেকে বেরিয়ে এসে,
কোথায় গেল আমার জুতো? হায় হায় হায়, আমার নতুন জুতো জোড়া কেউ চুরি করে নিল নাকি? কত শখের জুতো ছিল আমার।
এই ভিখারি, তুমি আমাদের জুতো জোড়া দেখেছো?
না বাবা, আমি দেখিনি। আমার খুব খিদে পেয়েছে, দুদিন থেকে কিছু খাইনি, কিছু ভিক্ষা দাও না বাবা।
ভিক্ষা? আমাদের দামি জুতো চুরি হয়ে গেল আর তোমাকে এখন ভিক্ষা দেব? এই, তুমি ঠিক করে বলো তো, আমাদের জুতো তুমি চুরি করনি তো?
না বাবা, আমি জুতো চুরি করিনি।
জুতো চুরির ঘটনা শুনে সেখানে আরও বেশ কিছু লোক জড়ো হয়ে যায় আর সবাই মিলে সেই মহিলা ভিখারিকেই দোষারোপ করতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই চুরি করেছে। দামি জুতো দেখে লোভ সামলাতে পারেনি, তাই চুরি করে নিয়েছে।
এইসব ভিখারি, চোর, এখান থেকে তাড়াও, এদেরকে তাড়াও এখান থেকে।
চোর যত সব। একে এখান থেকে তাড়াও, তাড়াও একে এখান থেকে।
আমি জুতো চুরি করিনি, আমি চুরি করিনি।
চুরি করে বলে চুরি করিনি। আর যেন ওই মন্দিরের সামনে কখনো ভিক্ষা করতে না দেখি। চলে যাও, চলে যাও এখান থেকে।
সবাই তাকে চোর অপবাদ দিয়ে মন্দিরের সামনে থেকে তাড়িয়ে দেয়। ক্ষুধার্ত পেটে সে তার কুটিরে ফিরে যায়। তারপর থেকে আর কোনোদিনও সেই মহিলা ভিখারিকে মন্দিরের সামনে দেখা যায়নি। এরপর কেটে যায় বহু বছর।
এই, তোমরা তাড়াতাড়ি পা চালাও, সন্ধে হয়ে আসতে চলল। অন্ধকার হওয়ার আগে মন্দিরে প্রণাম সেরে বাড়ি পৌঁছতে হবে, না হলে।
পালকি কাঁধে নতুন বউকে নিয়ে তারা আরও জোরে হাঁটতে থাকে, কিন্তু কালী মন্দির তলায় পৌঁছতে পৌঁছতে অন্ধকার হয়ে যায়।
কণিকা, চলো এবার তাড়াতাড়ি মন্দিরে কালী মাকে প্রণাম করে আসি।
ওই কালী মন্দিরের কিছুটা দূরে এক মস্ত ছাতিম গাছে বসে পা দোলাচ্ছিল এক ভয়ঙ্কর ডাইনি।
ও বাবা, এই যে দেখি নতুন বউ, এ হবে আমার নতুন শিকার। এবার আমি আমার প্রতিশোধ নেবই।
এই বলে ডাইনি ছাতিম গাছের ডাল থেকে অদৃশ্য হয়ে যায়। আর ওদিকে নতুন বর বউ মন্দির থেকে বেরিয়ে এসে,
এই কি গো, আমার জুতো কোথায় গেল? আমার জুতো জোড়া তো দেখতে পাচ্ছি না, কোথায় আমার জুতো?
নতুন বরও তার জুতো জোড়া খুঁজে পায় না, কিন্তু সে এক নিমেষে বুঝে যায় তার বউয়ের ও তার জুতো কি করে হারিয়েছে।
চলো চলো, আর জুতো পরে কাজ নেই। আমি কাল সকালে তোমাকে নতুন জুতো কিনে দেব। তাড়াতাড়ি পালকিতে ওঠো, এবার আমরা বাড়ি ফিরে যাই।
এরপর পালকিতে করে নতুন বউকে নিয়ে সঞ্জয় তার বাড়ির দিকে রওনা দেয়। নতুন বউ বাড়িতে ঢুকতেই তার শাশুড়ি তাকে বলে,
বৌমা, তুমি নতুন, তাই তোমায় বলে রাখি, সন্ধ্যের পর জুতো কখনো বাড়ির বাইরে রাখবে না, কেমন?
ঠিক আছে মা। আর ওদিকে দেখা যায় কিছুটা দূরে গাছের আড়াল থেকে উঁকি মেরে তাকিয়ে আছে সেই ডাইনি।
এরপর গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে, তখন হঠাৎই নবদম্পতির ঘরের দরজায় টোকা পড়ে। দরজা টোকার শব্দে কণিকার ঘুম ভেঙে যায়। কে? কে বাইরে? আমি রে, আমি, আমি বাইরে দাঁড়িয়ে। দরজা খোল, খোল দরজা। এ কি, অবিকল আমার মতো কণ্ঠস্বর! কে বাইরে? দেখি তো একবার। কণিকা দরজা খুলতেই বাইরে কাউকে দেখতে পায় না, শুধু ধোঁয়ার মতো কি যেন উড়তে দেখে।
এ কি কণিকা, তুমি এত রাতে দরজা খুলে দাঁড়িয়ে আছো কেন?
ও কিছু না, দরজা খুলে দেখছিলাম বাইরে আমাদের জুতো জোড়া ঠিকঠাক আছে কিনা, না হলে ওই বজ্জাত দিনু জুতো চুরি করে নিয়ে পালাবে।
কণিকার গলার স্বর আর ওর কথা শুনে সঞ্জয় একটা ঢোক গিলে জিজ্ঞাসা করে,
তোমার গলার স্বর এমন লাগছে কেন? আর তুমি দিনু ভিখারিকে চেনো নাকি?
কে দিনু ভিখারি? আমি তো চিনি না।
চেনো না? ও।
এরপর কণিকা দরজা বন্ধ করে এসে আবার শুয়ে পড়ে। সঞ্জয় কণিকাকে আর কিছু বলে না। এর পরের দিন সকাল হতেই দেখা যায় কালকের হারিয়ে যাওয়া বিয়ের জুতো জোড়া বাইরে রাখা রয়েছে।
এ কি, আমাদের জুতো? সে তো মন্দির থেকে চুরি হয়ে গিয়েছিল, এখানে এলো কি করে?
চোর হয়তো আবার দিয়ে গেছে। আচ্ছা মা, আমি মন্দিরে পুজো দিতে যাচ্ছি, ফিরতে একটু দেরি হবে। আচ্ছা বেশ, যাও তবে। এরপর কণিকা মন্দিরের দিকে চলে যায়। সেখানে গিয়ে সবাই যেখানে জুতো খোলে সেখানে চুপ করে দাঁড়িয়ে থাকে, পুজো দিতে ভিতরে যায় না। কিছুক্ষণ পর ভক্তরা পুজো দিয়ে মন্দিরের বাইরে বেরিয়ে দেখে যে একটাও জুতো নেই।
আরে আমার জুতো কোথায় গেল?
এই আমার জুতো কোথায় গেল?
জুতোটা জুতোটা কে নিয়ে গেল?
কে নিল জুতো?
কোথায় গেল
আরে
গেল যা জুতো
জুতো?
আমার জুতোটা কোথায় গেল?
জোড়া গেল কোথায়?
কোথায় গেল?
সবাই যে যার জুতো খুঁজতে থাকে, কিন্তু মন্দিরের বাইরে কণিকাকে দেখা যায় না। পুজো না দিয়েই সে বাড়ি ফিরে গেছে।
কণিকা, তোমার পুজো দেওয়া হলো?
চলো, মায়ের রান্না হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করি।
মন্দিরের বাইরে আজ কত নতুন নতুন জুতো ছিল, কি সুন্দর জুতোগুলো। কণিকার কথা শুনে তার শাশুড়ি মা ও স্বামী খুব অবাক হয়। এর পরের দিন সকালে কণিকা শাশুড়ি মাকে বলে, মা, আমি মন্দিরে পুজো দিতে যাচ্ছি, ফিরতে আজও একটু দেরি হবে। কণিকা আজও মন্দিরের বাইরে জুতোগুলোর কাছে দাঁড়িয়ে থাকে। আর কিছুক্ষণ পর আবার একই ঘটনা, কেউ তার জুতো খুঁজে পায় না।
ভারী আশ্চর্য ব্যাপার, এতগুলো জুতো এখান থেকে এক নিমেষে কি করে উধাও হলো?
এর পরের দিনও একই ঘটনা, মন্দিরের বাইরে থেকে আবার সব জুতো উধাও হয়ে যায়। এইভাবে দিনের পর দিন জুতো চুরি চলতেই থাকে। এমনই একদিন মন্দিরের এক তন্ত্র সাধক সঞ্জয়ের বউ কণিকাকে মন্দিরের কাছ থেকে জঙ্গলের দিকে যেতে দেখে।
সবাই বলে শুনেছি বটে, ওই বউটা মন্দিরের বাইরে এসে দাঁড়িয়ে থাকে আর তারপর আবার চলে যায়। দেখি তো বউটা কোথায় যাচ্ছে।
তন্ত্র সাধক কণিকার পিছু নেয়, জঙ্গলের মধ্যে গিয়ে পৌঁছায় এক কুটিরের সামনে, আর তার পাশেই রয়েছে এক মস্ত জুতোর স্তূপ।
এই বউ, তাহলে তুই জুতো চুরি করে এনে এখানে লুকিয়ে রাখিস? কে তুই? তোর আসল পরিচয় বল।
চলে যা তুই, চলে যা এখান থেকে, চলে যা বলছি।
বল তুই কে, না হলে আমি।
এই বলে তন্ত্র সাধক বিড়বিড় করে মন্ত্র পড়ে কণিকার দিকে মন্ত্র পড়া জল ছুঁড়তেই তার গলায় একটি জুতোর মালা চলে আসে, আর সঙ্গে সঙ্গেই তার রূপ বদলে যায়।
ছেড়ে দে আমায়, ছেড়ে দে বলছি, আমি বিচার চাই, আমি বিচার চাই।
কিসের বিচার বল আমায়, আমি ন্যায় বিচার করব।
এরপর ডাইনি সেই দিনের জুতো চুরির ঘটনা তন্ত্র সাধককে বলতে থাকে।
সেদিন জুতো জোড়া দিনু চুরি করেছিল, আর তোরা সবাই আমাকে চোর অপবাদ দিয়ে এক ঘরে করলি। দিনের পর দিন খেতে না পেয়ে আমার প্রাণ গেল।
তারপর থেকেই আমি ডাইনি হয়ে ঘুরে বেড়াচ্ছি।
আচ্ছা, তার মানে দিনু সেদিন চুরি করেছিল। ঠিক আছে, আমি ওকে উচিত শিক্ষা দেব।
ঠিক আছে, এতদিনে আমার আত্মা তৃপ্ত হলো, এবার আমি মুক্তি চাই।
এর পরের দিন সকালে সঞ্জয়, কণিকা ও তন্ত্রসাধক মিলে ডাইনির কুটিরের সামনে শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করে আর ওই মহিলা ভিখারির আত্মার মুক্তি ঘটে। তুমি কি জানো তোমার নামও আমাদের কার্টুন ভিডিওর মধ্যে থাকতে পারে? আজকের লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হল জিৎ, সায়ন্তিকা, সাজিদ, শ্যামল, আরাফাত, অশ্মিনা, সঙ্গীতা, প্রিয়াঙ্কা, মাহিনুর, লিজা, মিথিলা, সৃজন, উৎপল, অয়ন, শুভজিৎ। আপনার নামসহ সেরা কমেন্টগুলি পরবর্তী ভিডিওতে দেখার জন্য এক্ষুনি ভূতের কার্টুন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তারপর আপনার নাম কমেন্টে লিখে দিন। আর স্ক্রিনের উপরে আসা এই পরবর্তী ভিডিওতেও ক্লিক করে ওই ভিডিওতেও আপনার নাম লিখে দিন। আপনার নাম আমাদের কার্টুন ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন।
And Shukriya for all the love.